আম্মা আসসালামু আলাইকুম, আসেন। আব্বা
আব্বা হচ্ছে শিয়ালদা গেছে, আসছে গাড়ি।
রান্না তো এদিকে প্রায় হয়ে গেছে, মানে 11টা বাজেনি এখনো, বুঝলে তো। মা পোলাওটা বসাবে, এই পাশে মাংসটা হচ্ছে, মাটনটা হচ্ছে, এদিকে দেশি মুরগির মাংস টাংস হয়ে গেছে। আব্বাও চলে এসেছে, আব্বা এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ইনায়াকে তারপরে নেবে, ইনায়াও স্নান টান করে ফ্রেশ।
ওরে বাবারে, কি দাদু বড় হওয়ার পরে মানে আজকে প্রথম দেখছে নাকি?
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই এসে বাড়ি একদম পুরো জমজমাট, মানে যেদিকে যাচ্ছে এখানে গল্প, ওখানে গল্প, সেখানে গল্প।
ওরে বাবারে, কে তা?
বলো
তুমি কি ফার্স্ট টাইম নাকি?
কি করবে বলে।
রেজা এই বাড়ি প্রথম এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
Good morning everyone and welcome back to a new vlog. আমার মুখের হাসিটা দেখতে পাচ্ছ তো, আরো চওড়া হয়ে গেছে, প্রতিদিনের মতো কিন্তু নাই, কারণ আমার পাশে দেখো কে,
আসসালামু আলাইকুম, good morning, very good morning. চলে এসছে সকাল সকাল।
এই পাশে দেখো কে,
মা আসসালামু আলাইকুম, সকাল সকাল চলে এসছে।
আর ছোট মাসি গেছে ফ্রেশ হতে। তো সকালবেলা একদম ঘুমটা ভেঙেছে মায়েদের ফোনে। তো ঘুম থেকে উঠে এসছে বেশ কিছুক্ষণ হয়ে গেল, একটুখানি ফ্রেশ আপ হয়ে চা বিস্কিটের পর্বটা গেছে, ব্রেকফাস্টের পর্বটা স্টার্ট হবে। মাদের যেটা কাজ, মানে আসলে তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিতে হবে। তো মায়ের খুব মানে বলছে তাড়াতাড়ি করে নি, নাহলে আমি করবো অসুবিধা নেই, আমি করে খাওয়াচ্ছি। বলছে না, এই টাইপের রান্নাগুলো তুই পারবি না। এখানে অনেক কিছু এনেছে, এইগুলো হচ্ছে কি রান্না হবে আজকে। আজকে যেইগুলো মারা এনেছে সেইগুলোই হবে। এই যে মা এখানটাতে দেখো দেশি মুরগির কষা কষা করে নিয়ে এসছে, এতে ছোট মাসি নিয়ে এসছে মাটন কষা করে, তারপরে এখানটাতে মা নিয়ে এসছে খিচুড়ির জন্য আতপ চাল, পোলাওয়ের জন্য আমাদের এখানকার খাসা চাল, আর এটা হচ্ছে ইনুর জন্য স্পেশালি, তাই ইনুর জন্য খিচুড়ির চাল, ও যে এখন খিচুড়ি খাবে, খিচুড়ির চাল।
সব থেকে মজার জিনিস।
আর এই যেটা হচ্ছে আমাদের ওখানকার মানে মাসকলাইয়ের বা কলাইয়ের ডাল যেটাকে বলে। এই যে এসে এসে একদম রান্নাটা বসিয়ে দিয়েছে মা, ব্রেকফাস্ট করবে। তো এখানটাতে দুপুরবেলার জন্য যেহেতু পোলাও হবে আজকে, আলু ভাজা হচ্ছে, মাংস যেহেতু একটু আলু দিয়ে হবে তাই আলুটাও মা ভেজে রেখেছে। আর এখন মারা যেটা খাবে, প্রথমে খাবে মুড়ি। বললো যেহেতু অনেকক্ষণ না খেয়ে আছি অ্যাসিডিটি প্রবলেম হয়ে যাবে, তাই এখানে মুসুর ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ দিয়ে মুড়ি খাবে। তারপরে আমি দেখি ব্রেড খাবে না লুচি খাবে, পরে ওটা সেকেন্ড লটে হবে। এখন মানে একদম এখন কটা বাজে জানো? সকাল 8টা বাজে, বাজেনি, তাই জন্য বলে না এত সকাল সকাল আমরা লুচি টুচি খাবো না, এখন আগে একটু মুড়ি খাই তারপরে খাবো।
বাজিনি এখনো।
আজকে রান্নাঘরে আমি এন্ট্রি পাবো না, অসুবিধে নেই। আজকে মোটামুটি মা মাসি ঘিরে ফেলবে রান্নাঘরটা, এটাই হয়। আম্মা আসলেও কিন্তু তাই করে, আম্মাই মোটামুটি সকাল সকাল উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট সবকিছু রেডি করে দেয়, মানে আমার চাপটা কমে যায়। আর আজকেও একদম তার কোনো ব্যতিক্রম নেই, আমরা চা খাই, মারা মুড়িটা খাক। আর সব থেকে বড় খুশির খবর, আজকে কিন্তু আব্বা আম্মাও আসছে, ঠিক আছে?
একদম।
তাইলে বাড়ি আজকে ভর্তি লোক, এনু, নানিমা, দাদু, দাদিমা সবাই আসছে। এখানটা দেখো মুড়ির আসরটা শুধু বসেছে, মা সেখানটাতে মুড়ি মাখাচ্ছে, তেল, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর ডাল দিয়ে।
চাটা
আমি ওই ডাল দিয়ে আমি কখনো খাইনি, আজকে খাবো।
খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ লাগে মুসুর ডাল দিয়ে মুড়ি খেতে।
Heavy taste. বিস্কিট নাও তুমি, বিস্কিট না এটা ধরো।
আমি বিস্কিট খাবো, মুড়ি খাই।
দেখেছো?
আমি হচ্ছে যেখানে যেমন সেখানে তেমন। আজকে যেহেতু মুড়ির পর্বটা রয়েছে তো এটাই খাই, যখন থাকবে না তখন বিস্কিট তো খাবো, বিস্কিট তো আছেই ভরসা।
না না ভালো। তাব্বু চলে এসো, আম্মা আসছে। তাহলে কি নিয়ে আসবো আসার সময়? ব্রেড ইয়ে খাবে? ব্রেড আছে তো?
আম্মা আসসালামু আলাইকুম। আসেন। আব্বা
আব্বা হচ্ছে শিয়ালদা গেছে, আসছে, গাড়িটা খারাপ হয়ে গেছে।
কেন এরকম হলো?
এই দুধ কিনতে গেছি, ভালো চালিয়ে গেলাম, দুধ কিনে স্টার্ট দিচ্ছে আর স্টার্ট হচ্ছে।
এখন কোথায় রেখেছো গাড়ি?
গ্যারেজে রেখে এসেছি, এখনো মিস্ত্রি আসেনি।
ও আসেন আম্মা আসেন।
হ্যাঁ। ও মাম্মাম দেখেছে কে এসছে? হ্যাঁ দাদিমা চলে এসছে তো সকাল সকাল। তোমার কথা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ দাদিমা চলে এসছে। ওই তো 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 তো
আম্মা তো চলে এসছে, আম্মা আবার অনেক কিছু রান্না করে নিয়ে এসছে। বললাম না, মানে মারা মনে হয় এরমই হয় যে নিয়ে এটা নিয়ে যায়, ওটা নিয়ে যায়, সেটা নিয়ে যায়। এখানে ব্যাগ ভর্তি করে দিচ্ছে। এত কিছু কি আম্মা, এত কিছু এসছে। ও তেল আছে এতে, তেল তুমি খাবে মাম্মা?
এই যে দাদিমা এসছে, দাদিমা কোলে দাও তো, কোলে যাক, যাও। বলে প্রথমে একবার যাওয়া হয়ে গেছে।
ঠিক আছে,
ও বড় হয়েছে ইনু আম্মা, ইনু বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় হবে না?
ওলি বাউলি
আজকে অনেক মানুষ
অনেক খুশি ও, দেখো অনেক খুশি, তাই তো মাম্মাম?
মা, আজকে অনেক মানুষ। হ্যাঁ আজকে বোরিং হওয়ার কোনো কথা নেই।
দেখো
আবার একটু পরে দাদু আসবে, বেউ বেউ যাবে যাবে। একটু থাকো, একটু থাকো, দাদিমার কাছে থাকো। আম্মা দেখো কত কিছু রান্না করে নিয়ে এসেছে। এখানটাতে চিংড়ি মাছের মালাইকারি, এইখানটাতে রয়েছে তেলের পিঠে, এটা আম্মা খুব ভালো করে, তোমরা তো দেখেইছো।
তেলের পিঠে, এই এর তেলের পিঠে রেসিপিটা একদিন শেয়ার করতে হবে, এটা খুব ভালো হয়।
হ্যাঁ এইখানটাতে বড়ি এনেছে আম্মা, এই যে রাঙা আলু এখানে আছে, এখানে আছে, এখানে আছে। আর এইগুলো বাড়ির গাছের কাঁচা মিঠে আম। দেখো না, এই দেখো ভাইকে কিস করছো, ভাই খুব পছন্দ, দেখেছিস কিস করছো? মামা কিস করে দাও ভাইকে। এই তো আরেকবার দাও মামা, আরেকটা কিস করে দাও, দাও মামা কিস দাও।
করে দাও, করে দাও মাম্মাম। এই তো হয়েছে।
ইনায়া আজকে ভীষণ খুশি, শুধু এখানে শুয়ে শুয়ে হাসছে আর মানে সবাইকে অ্যাট্রাক্ট করছে, তাই না? হ্যাঁ মিমি শুয়েছিল ওখানে, মিমি এসে এখানে বসে পড়েছে, তাই না? ইনুর কাণ্ড কীর্তি দেখে আজকে এত লোকজন দেখে না প্রচন্ড খুশি। আর ইনায়া না সবাইকে, যত সবাইকে পায় ও বেশি খুশি হয়, একা থাকতে ওর অতটা পছন্দ করে না। বড় পিমনি আসলে তার হাসির কোনো ঠিকানা নেই। পড়ে যাও আমি এই যে এখানে শুপালো।
শোয়ানো আমার মানে শুধু শোয়ানোটাই শেষ, তারপর উল্টে গিয়ে আবার ঘুরে চলে আসবে। এই চলে আসবে আমার পিঁপড়ে পিঁপড়ে। আজকে আমার পুরোপুরি ভাবে রেস্ট। মাসিরা তো মা মাসিরা করছে, আম্মা এখানে আলু পেঁয়াজ কাটছে, ওরা তুই শুধু তো বাচ্চাকে দেখ। রান্না তো এদিকে প্রায় হয়ে গেছে, মানে 11টা বাজেনি এখনো, বুঝলে তো? 11টার মধ্যে রান্না বান্না কমপ্লিট। মা পোলাওটা বসাবে, এই পাশে মাংসটা হচ্ছে, মাটনটা হচ্ছে, এদিকে দেশি মুরগির মাংস টাংস হয়ে গেছে। হ্যাঁ, খাওয়ার সময় ডিটেলসে দেখাবো। এখানে তো মনে হয় আলু ভাজা হয়ে গেছে, আর চাটনি হবে, পাঁপড় রয়েছে, পাঁপড় ভাজা হবে, আমের চাটনি হবে। ও মা সেদিনের মতো চাটনিটা করবো, বুঝেছো? সেদিন হ্যাঁ
ছোট মাসির বাড়ির মতো, ছোট মাসির বাড়ির চাটনিটা সদর নাম করছে সবাই।
টক মিষ্টি, টক মিষ্টি খুব সুন্দর হয়েছিল খেতে, ওই চাটনিটাই হবে আজকে।
এই
ওর আনন্দের ঠিকানা নেই।
মাম্মাম, মাম্মাম, এই ইনু, ইনায়া, ওলে বাবা রে চিৎকার দেখেছ?
আজকাল আমাকেও চেনে না, তোমাকেও চেনে না, নানিমা দাদিমা মিমিদের পেয়ে আর কাউকে চেনে না।
ইনায়া, ও ইনায়া, ভাগ্য হচ্ছে তাব্বুর, এই স্কুলে 1.5 মাস গরমের ছুটি পেয়েছে। এখন তুমি একটা কাজ করো, প্রথমে এখানে ঘুরতে যাবে, তারপর এখান থেকে আবার বাড়ি যাবে, গিয়ে কিছুদিন রেস্ট, তারপর আবার আমরা প্ল্যান করবো নাকি?
যাবো ঈদের পর, ঈদের পর আবার ঈদের পর পাহাড়।
হ্যাঁ, ঈদের পরে পাহাড়।
আর ইনাকে তো ডক্টর পারমিশন দিয়ে দিয়েছে, বলছে হ্যাঁ নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, যেখানে খুশি নিয়ে যাও, মানে একদম ইন্টেরিয়ার এরিয়াগুলোতে না নিয়ে গিয়ে। এইদিকে মায়ের কিছুটা রান্না হয়েছে, এখন মাসি যেটা করছে সেটা হচ্ছে পোলাওটা। আজকে পোলাও হচ্ছে, অনেকটা চালেরই হচ্ছে, প্রায় 2 কেজি, প্রায় নয় 2 কেজি চালেরই হচ্ছে। যে এখানে চাল টাল ধুয়ে রেখেছে মাসি, এখানে হাঁড়ি বসে গেছে, এখানে কাজু কিশমিশটা কই দেখি মাসি, এই যে কাজু কিশমিশটা ধুয়ে এর মধ্যে পড়ে যাবে। ওইদিকে মাংস রান্না হচ্ছে, এরপরে চাটনিটা হবে। আব্বাও চলে এসেছে, আব্বা এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ইনায়াকে তারপরে নেবে, ইনায়াও স্নান টান করে ফ্রেশ।
এই
ওরে বাবারে, কি
সোনা,
দাদু বড় হওয়ার পরে মানে আজকে প্রথম দেখছে নাকি? অনেক বড় হয়ে গেছে।
ঈদের পরে আজকে প্রথম দেখছে।
ও বড় হয়েছে বাবা?
একদম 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 বড় হয়েছে।
হ্যাঁ
ও ইয়ে সোনা, ইয়ে সোনা, কি নাক ধরবে? আফরিদ ভাইয়া বলে টাটা বাই বাই, আমি নানু যাব।
এবারে দাদু যাবো,
টাটা বাই বাই নানু যাব। তুমি কি বলবে?
দাদু
টাটা বাই বাই, আমি দাদু যাব।
হ্যাঁ,
টাটা বাই বাই, আমি দাদু যাব।
আছিয়া বলছে আপনি সারাদিন ইনু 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 রে, ইনু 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 রে, পাগল হয়ে যায় ইনু ইনু করে। অনেকদিন দেখা হয়নি।
দেখো
বন্ডিং
হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই তো আমি এটাই চাইছিলাম।
এই তো শোনা, সে ভুম গাড়িতে আবার যেতে হবে বেড়াতে, সেই ভুম গাড়িতে,
ও মনে হয় বুঝতে পেরেছে যে রোজার মাসে তো আমাকে নিয়ে যেত, এই তো দাদু তো চলে এসছে।
নিয়ে যেত বিকেলবেলা করে।
এই ভুম গাড়ি। হ্যাঁ,
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে। সবার স্নান দান কমপ্লিট করবো এখন লাঞ্চ। লাস্টে পাঁপড় ভাজার দায়িত্বটা আমার আর তাব্বুর উপর ছিল। তাব্বু মোটামুটি শরীর ছেড়ে দিয়েছে, তো এই দায়িত্বটা আমার উপরেই এসছে। মারা সব রান্না বান্না কমপ্লিট করে দিয়েছে। লাস্টে মা বললো একটু পায়েসও করে নি, পায়েসটাও কেন বাদ যায়। এই যে সুন্দর একটু পায়েসও হয়েছে। আর এখানে পাঁপড় ভাজবো। কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এগুলোতে I think pulao রেখেছে, এই তো এতেও পোলাও, এতেও পোলাও। এগুলো একটু নিচে রাখি তাহলে। এই যে, এই তোর পাঁপড় ভাজার দায়িত্ব কার ছিল?
এই যে ওয়ানকে সবাই বোঝে ব্যাপারটা, বলো কি?
আর আমাদের ওই গ্যাস সিলিন্ডার আসবে তো, এবার যেমন বলছে আমার কাছে ক্যাশ তোলা নেই, কারো কাছে 1K হবে। আমি গিয়ে বলছি 1 + 1K, তারপর বলছে 1 কোটি। এই যে পাঁপড়টা ভাজছে আর আমি এখানে খাবারের জোগাড় করছি।
হ্যাঁ রে, কুটুমকে তুমি কাজে লাগিয়ে দিলে।
এইখানে এটা দেখো শুধু। হ্যাঁ
দেখি এটা, ও রে কি লেবু ছিল না?
এতগুলো নেবো?
লেবু কিন্তু আছে, তবু নিয়ে নাও, লেবু নষ্ট হবে না।
হ্যাঁ লেবু নষ্ট, লেবু লাগবে।
হ্যাঁ, তাব্বুর আজকে দায়িত্ব পড়েছে এখানে হচ্ছে পাঁপড় ভাজা, খুব মন দিয়ে ভাজছে। এখন আমি একটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। তার আগে তুমি একবার দেখো, মেহমান মানুষ। টেস্টি, এটা আমার হাত, নিজের হাতে বানানো,
ভালো কিন্তু,
ভালো খেতে না? আমি তৈরি করলাম এটা,
খুব ভালো।
Tasty tasty. এই যে মাসি এখানে তুলছে মাটন।
আর ওখানটাতে মানি চলে গেছে সবকিছু, আর সবাই মিলে গোল করে বসে খেতে বসে। বিকেলবেলা আসছে ফারাদ, ফারাদ আর সানি একসাথে ঢুকবে। ফারাদ অ্যাকচুয়ালি আসছে হচ্ছে দুর্গাপুর থেকে, দুর্গাপুর থেকে শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে সানি ওকে নিয়ে আসবে।
আজকে আমার একদম মানে রেকর্ড হয়ে গেছে, আমি না স্নান করে ভাত খেয়েছি। আজকে ব্লগ পাবলিশ হতে সব থেকে বেশি লেট হয়েছে। এখন কটা বাজে বলো? এখন 3:45 বাজে। কিছুক্ষণ আগেই ব্লগ পাবলিশ হয়েছে। আজকে ও প্রচন্ড বিজি ছিল, যার জন্য ওর একদমই সময় পায়নি। আর খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আমি এক্ষুনি খেয়ে উঠলাম, আর সবার কিছুক্ষণ আগে হয়ে গেছে। এবার একটা মেন প্রবলেমে আমরা পড়ে গেছি, সেটা হচ্ছে আমরা বেড়াতে যাব, সেই জন্যই সবাই এসছে সকাল থেকে দেখেছো। বাকিটা তুমিই বলো সাথী।
হ্যাঁ সকালবেলা থেকে দেখতেই পাচ্ছ সবাই এসছে, সবাই কিন্তু এসছে অ্যাকচুয়ালি বেড়াতে যাওয়ার জন্যই। তো সোমবার দিন আমরা যাচ্ছি। এবার এদিকে মা যাচ্ছে, ছোট মাসি আছে, তাব্বু, ফারাদ, রেজা, রনি, তারপর আমরা তো রয়েছি। আমিনা আপাকেও ভীষণ জোর করলাম, বাট আমিনা আপা আশরাফুল ভাইয়ের শরীরটা ভীষণ খারাপ, ঠিক আছে, মানে সামান্য কিছু প্রবলেম দেখা দিয়েছে, ডক্টরের টেস্ট ফেস্টগুলো দিয়েছে, ওইগুলো ব্যাপার রয়েছে।
আশাউল ভাইয়ের একটু হ্যাঁ মানে ভীষণ খারাপ বলতে এই সামান্য কিছু প্রবলেম হয়েছে।
তো আপা বলছে এখন আমি কি করে ভাইকে রেখে যাব, তো আশরাফুল ভাই হলো না।
আমি না পা হলো না, আছিয়া বলছে আমি আফরিদকে নিয়ে একা গেলে পাগল হয়ে যাব, হলো না। এবার আমি বলছি অ্যাটলিস্ট আব্বা আম্মা আমাদের সাথে চলুক। আমি কখন থেকে বসে জোর করছি যে আপনারা দুজন চলুন বা দুজনের মধ্যে কেউ একজন চলুন, নইলে আমাদেরও খারাপ লাগবে। সবাই মিলে একসাথে গেলে কতটা আনন্দ, কতটা মজা হবে।
এবার মারা মালদা থেকে এসছে, মারা তো জানে যে আব্বা আম্মা যে কেউ একজন যাবে,
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, মানে মারা জানতো যে আম্মা তো যাবেই যাবে, তাই এখানটাতে যেতে পারে।
আর গেলে আব্বাও যে যেতে পারে।
এবার এখানে এসে শুনছে,
এবার এখন আব্বা বলছে যাব না, এদিকে আম্মাও বলছে যাব না। বলো,
না না, ব্যাপার তো সেটা না, ব্যাপারটা হলো তোমার আম্মার যে কাশি লাগে, গরম লাগলে গা ঘামলে কাশি লাগবে, তা কাশি লাগবে যখন তখন দম বেরোয় যাবে, তাহলে তোমার আম্মা যেতে পারতেছে না।
মানে গরম লাগলে না, ওটা তো ডক্টর বললো কিছুদিন সময় লাগবে ঠিক হতে।
হ্যাঁ, সময় লাগবে। আর আমি যে যাব তা আমার তো সাহস হচ্ছে না, আমার ওই হঠাৎ হঠাৎ ওই গ্যাসের চাপটা দিয়েছে, এইবারে আমি সে মানে ব্যথা, প্রচুর ব্যথা।
কেন? আচ্ছা দেখেছেন না, মানে এখন যদি এইটুকু থাকে না যাওয়ার হয়তো এতটা বলছে।
হুম, না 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 না, আরে যাওয়ার জন্যই তো আনন্দ হয়। আরো হোলি তো যাওয়ার সময় বলে না হয়নি সে না, আসলে এই জন্য সমস্যা এটাই। এখন আমি এবার যাব না, তবে এর পরের বার 2 মাস পরে হোক 1 মাস পরে হোক, এবার আমি যাবই,
আচ্ছা, এবার তখন আবার অন্য জায়গায় ট্যুর করব।
যেখানেই হোক যেখানেই হোক সেখানে আমি যাব।
আমি জানি মারা যাবে, মা মাসি আছে, আম্মা যাবে, তিন বিনে মিলে একসাথে একটু ঘুরবে ফিরবে, আনন্দ করবে, আমরা বাচ্চারা আমাদের মতো করে থাকবো, মানে একটা এরকমই প্ল্যানিং ছিল। কি বলবো,
তা সে কিছু বলতে হবে না, কি বলবো আবার, কিছু বলার নেই।
মারা তো রাতে জার্নি করে এসছে, মা ঘুমোচ্ছে, মা মাসি তাব্বু সবাই। আরে আব্বা আম্মা বেরিয়ে যাচ্ছে, আম্মাই আবার বারণ করছে ডাক্তার আব্বা আম্মা যখন ডাক্তার না, আব্বা আবার ইনায়াকে দেখতে গেছে,
কাছেই ঘুমিয়ে গেছি একদম।
ও যা ঘুম দিচ্ছে ওরম, ও এখন তো ঠিক আছে, পুরো উল্টে ঘুমায়। ইনায়াকে দেখাতে পারছি না, ওর খুব বাজে অবস্থা।
নাঙ্গু পুঙ্গু আছে, কাঁদছিল তো এইভাবে শুইয়ে দিয়েছি, নাঙ্গু পাঙ্গু হয়ে আছে।
আমার মন খারাপ হয়ে যাচ্ছে এবার। কত ভালো হতো সবাই মিলে একটা প্ল্যান করেছিলাম।
এখন আম্মা গেলেও ভালো লাগছে, যেহেতু মারা যাচ্ছে না, আম্মা গেলেও ভালো লাগছে, এটাই হচ্ছে কি কথা।
হ্যাঁ
কোথায়
ও ভাই, ব্যাগগুলো কি আমি দিয়ে আসবো?
না না না, এই ভালো না, না
ভার না?
আব্বা আম্মা চলে যাচ্ছে, আবার দেখা হবে, ঘুরে আসি, তারপর তো বাড়ি যাবো এসে। কতদিন বাড়ি যাই না, অনেকদিন যাইনি, এক মাস হয়ে গেল না বাড়ি না যাওয়া,
তাই ঈদ হয়ে গেছে কতদিন?
এক মাস।
হ্যাঁ তাহলে
এক মাস।
আমরাই কেটেছি।
হ্যাঁ হ্যাঁ খুঁজবে,
ইনু উঠেই যখন খুঁজবে তখন এবার কি হবে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ মা ঠিক আছে, ঠিক আছে, যাও, সাবধানে যাও।
আচ্ছা, ফোনে কথা বলিস।
ফোন করবেন। এই আজকে আমাদেরকে ধোকা দিয়েছে, আজকে সকালবেলা আম্মাকেও আনতে যাবে, মানে পরিস্থিতি।
এত বাজে একটা মানে
আব্বা অ্যাকচুয়ালি শিয়ালদা গেছিল, তো আম্মাকে কাজীপাড়া নামিয়ে দিয়েছিল, এবার জামান কি বাইকে করে নিয়ে চলে আসবে।
ঠিক ও বেরিয়ে গেছে, দুধ কিনেছে, দুধ কেনার পর বাইক স্টার্ট দিচ্ছে, আর বাইক স্টার্ট নিচ্ছে না। সে সারাটা দিন চলে গেল আজকে, সারাটা দিন। আমাদের পাশে যে গ্যারেজটা রয়েছে উনি ও আজকে ওপেন করেনি, আবার অনেকটা দূরে গিয়ে তারপর বাইক সারিয়ে নিয়ে আসলো। আসলে অনেকদিন থাকি না তো ব্যাটারিটা বসে যাচ্ছে।
ব্যাটারি বসে গেছে। আর কি বললো, সব ইয়েতে নোংরা জমে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আমি একটুখানি ঘুমিয়েছিলাম, একটু বেশ ভালো লাগছে। আর এই যে সবাই চলে এসেছে ইতিমধ্যে। তা এই কি বলে, এরা পাচ্ছে welcome drink, তারপরে welcome চা পেয়েছিল।
সেটাই, তোমার এখনো মানে নেটওয়ার্ক ঠিকঠাক আসেনি ঘুম থেকে উঠে।
না আমার সত্যি আসেনি, কারণ আজকে অনেক সকালে উঠেছি।
কি ব্যাপার রে, এই দেখো মামার কোলে উঠে
খুব আনন্দ ওর আজকে, এত মানুষ, কি ব্যাপার, কি ব্যাপার, হঠাৎ করে কি হলো, তাই না মাম্মা?
এত মানুষ।
ওরে বাবালে, না রেজা,
রেজা এই বাড়ি প্রথম এসছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই প্রথম এসছে বাড়ি, আমিও অনেকদিন পরে দেখলাম।
রেজাকে আমি অনেকদিন পর দেখলাম, অনেকদিন পরে দেখলাম। কোথায় ফারাক কোথায় গেল?
আচ্ছা, এ অনেকে কিন্তু জিজ্ঞাসা করবে যে একে তো অনেকদিন পরে দেখছে, কেউ চিনতে পারবে না।
হ্যাঁ, কারণ আমাদের অনেক নিউ মেম্বার অ্যাড হয়েছে, মানে অনেকে নতুন মানে অ্যাড হয়েছে, তখন ওরা বুঝতে পারবে না রেজাটাকে। রেজা হচ্ছে তাব্বুর ভাই, মানে ছোট মাসির ছেলে রেজা।
আর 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 একজন কই? ফারাত কোথায় গেল? ও ড্রেস চেঞ্জ করছে না। ওলি বাবালি, তুমি এবার কার কোলে উঠেছো মাম্মা?
বলে দাও তো, বলো বলো।
হ্যাঁ, ওরে বাবালি, কে তা? তুমি কি ফার্স্ট টাইম নাকি? ও কি প্রথম নাকি?
না না, হ্যাঁ আসলে এসেছিলাম তো।
ও এর আগে কোলে উঠেছে? ও হ্যাঁ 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 হ্যাঁ, এই চাচলে, ঠিক ঠিক ঠিক।
বলো বলো কে এটা বলো।
চলো, ইনুর আজকে আনন্দই আনন্দ। আছো
চলো
ওলি বাবালি, কি মজা করছে দেখেছো?
বাবা কি করবে ও বলে
উলে বাবালি, উলে বাবালি।
কি এটা? এটা কি নতুন আজকে দিলে না এটা আগে?
না না, এটা আগে মিনা বাজার থেকে নেওয়া। এটা মুখ কেটে যাবে।
মুখে দেয় না, মুখে দেয় না,
ও মাম্মা, এটা মুখ কেটে যাবে, এটা নিতে নেই।
এটা খেলার জিনিস, মুখে দিতে হয় না।
বলে মুড়ির প্যাকেট প্যাকেট করে আনে একদিন কিনে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাই এসে বাড়ি একদম পুরো জমজমাট, মানে যেদিকেই যাচ্ছে এখানে গল্প, ওখানে গল্প, সেখানে গল্প। আমি এই ঘর ওই ঘর ডাইনিং সব জায়গায় একটু একটু করে তাল মেলাচ্ছি। আর এই যেখানে সবার জন্য চা হয়ে গেছে, সবাই লিকার চা খাবে বলেই সবার জন্য লিকার চা করেছি, সুন্দর আদা দিয়ে, এলাচ দিয়ে, দারচিনি দিয়ে। আর এই যে দেখুন
কিন্তু তুমি এইভাবে ঢালতে যেও না, পড়ে যাবে। দেখো।
সংসার করছি, সংসার।
আচ্ছা, সংসার করছো তো, তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও এটা হচ্ছে কেন বলো তো? এখানে এরকম একটা সিস্টেম, না না, এখানে একটা ওরকম সিস্টেম করা আছে, সেই জন্য তুমি পাচ্ছ।
আরে আমার সেটা ব্যাপার না, আরে পারছি কিনা তুমি সেটা বলো। না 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 না, ও এখন
ওটা আমি খেয়াল করিনি। সাবাস সাবাস।
যে নারী রাধে সে কিন্তু চুলও বাঁধতে পারে।
ওরে বাবা,
একটু বেশি বলে দিলাম তারিফটা নিজের। দেখলে হলো সুন্দর।
খুব সুন্দর।
চলো চায়ে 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 চায়ে।
রেজা ঘুমিয়ে গেছে?
জেগে আছে, চোখ খুলেছে।
এই যে চা নিয়ে একদম সবাই মিলে বসে গেছি। সত্যি আজকের দিনটা অনেকই আনন্দ লাগে, যখন আবার সবাই চলে যাবে তুমি আর আমি চা খাবো,
তখন মানে সেইটা ভেবে এখন থেকে মন খারাপ হচ্ছে নাকি?
এখন থেকে মন খারাপ হচ্ছে একদম। এখন এখন বেশ কিছুদিনের জন্য তো সবাই একসাথে এটাকে একটু আনন্দ করে নিই। এখন ঘড়িতে 7:30 8টা বাজে, আমরা একটু বেরোচ্ছি, ঘুরতে যাবো, শপিং তো বানতে হয় তাই না, আমাদের হয়ে গেছে, বাট ওই টুকটা টুকটা কিছু বাকি আছে, যেমন জুতোটা বাকি আছে, তাই সোজা সবাই এখন শ্রীলেদার্স যাবে, কয়েকটা জুতো নেব, নিয়ে ওইখান থেকে আরো যা যা রয়েছে আমি এখনো জানি না, ওদের সাথে বেরোবো, যেখানে যেখানে আমাকে যেতে বলবো আমি সেখানে সেখানে যাবো। আর ইনায়াকে নিয়ে যাচ্ছি, বেল তো জামান যাচ্ছে না, ছেলেগুলো কেউ যাচ্ছে না, আমরা শুধু মেয়েরা যাচ্ছি।
ওলে বাবালে, তুমিও যাচ্ছ? হ্যাঁ, ওই হাসি দেখো, বাইরে যাচ্ছি।
ভুরুটা আবার এরম এরম করে নেবে।
যাও তাহলে মামাম, যাও, আজকে সাবধানে যাও, আমি যাচ্ছি না, ঠিক আছে?
তো কি হয়েছে আজকে নানি আছে, মিমিরা আছে, আমার কোনো অসুবিধা নেই।
যাও সাবধানে যাও।
মিমিরা আছে। বেরিয়ে সোজা আমরা এসেছি শ্রীলেদার্সে। আব্বু জুতো নেবে, ফারাত নেবে, মা মাসি নেবে, সবাই সবার মতো চলে গেছে। ইনায়া ঘুমিয়ে পড়েছে, আমিও দেখবো আমি আমার জন্য দেখি কি নি। হলো রে তোদের? দাঁড়া, মা এটি নিল, ভালো লাগছে। এই জুতোটার অন্য কালারটা আমার আছে, ভালো লাগে, বর্ষাকালের জন্য খুব ভালো এটা। দামও বেশি না, 180 টাকা দাম। তোদের কি হলো? ওই ফারাত দেখি কোনটা। শ্রীলেদার্সের কাজ আমাদের কমপ্লিট, সবাই নেবো ভেবেছিলাম, বাট মা আর ফারাত নিল, আমরা কেউ নিইনি। এখন যাচ্ছি এখান থেকে, মারা মনে হয় সালোয়ার স্যুট নেবে, তো চিপ অ্যান্ড বেস্টে যাবো। আমরা শ্রীলেদার্স থেকে বেরিয়ে হরিতলার এই রাস্তাটা দিয়ে হাঁটছি। মা হচ্ছে টেবিলের একটা কভার নেবে, মা মাসি দুটো সালোয়ার স্যুট নেবে, সেটার জন্য যাবো আমরা। তো প্রথমে টেবিলের কভারটা নিয়ে একেবারে চিপ অ্যান্ড বেস্টে যাবো। এটা খোলো তো, 6 সিটার তো এটা। হ্যাঁ এটা নেবা, একটু চেক করে দে না ছেঁড়া ঠেড়া আছে কি। দাও এটা দিয়ে দাও। নে, এদের বাজারেই শেষ হচ্ছে না দু বোনে।
এগুলো কত? এগুলো কত?
এগুলো রেঞ্জ একটু বেশি হবে।
একটু ওই ওইটা দেখি, এটা দেখি। হ্যাঁ ওটা একটু ওপেন করো, এটা ভালো লাগছে না,
এটা অন্য আছে, যে কালারগুলো আনকমন কালার আছে,
সুন্দর লাগছে এটা।
পুরো সুতোর কাজ করা আছে, কোনো চুমকি টুমকি নেই।
আচ্ছা আরেকটু দেখান কিছু আরো।
আর আপনি যখন যে একটু চুমকির মধ্যে নেবে, এই টাইপের নিতে পারেন।
না এগুলো ভালো লাগছে, মানে সিম্পল সোবার, বাট একটুখানি।
এটা হচ্ছে ওড়না আছে, এটা হচ্ছে বডির নিচে দামান, এটা পড়বে, এটা হচ্ছে প্যান্ট আছে।
রাত্রি এখন প্রায় 10টা বাজে, চিপ অ্যান্ড পেস্টের ক্লাসটা কমপ্লিট হলো। এবার এখান থেকে যেহেতু স্টিচ করতেও দিয়ে দেওয়া হয়েছে, কি নিবি? এখান থেকে সোজা টোটো ধরে বাড়ি চলে যাবো, আর কিছু না। কি নিবি ফারাদ? দেখ দেখ দেখ। বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়াও হয়ে গেছে সবার কমপ্লিট। আর এই যে দেখো এখানটাতে মানে সবার মধ্যমণি কিন্তু এখন ইনায়া, ঠিক আছে? ও যেখানে মোটামুটি সেখানে একটা বড় সড়ো আসর বসছে। তাই এখানটাতে আজকে এখন সিলেকশন হচ্ছে কে কোথায় ঘুমোবে। এই ঘরে মানে সবকিছু হলো, এখানে তাবু ফারাদ ঘুমোবে, আর এখানটাতে মারা ঘুমাচ্ছে, মা মাসিরা এখানটাতে ঘুমোচ্ছে। ওই ঘরে আমরা যেমন ঘুমাই তেমন রনি রেজা সবাই মিলে এরকম অ্যাডজাস্ট করে ঘুমোচ্ছে। মামাদের আদর খেতে ব্যস্ত উনি।
তাই তো, তাই তো।
তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.